Hello guys, welcome to my YouTube channel cooking lover Shikhar. আমি আজ চলে এসেছি নতুন একটি ইউনিক চিংড়ি রেসিপি নিয়ে। চিংড়ি মাছটি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একটি মিক্সিং জারের মধ্যে টমেটো, 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা রসুন নিয়ে নিয়েছি। কড়াইটা আমরা তেল গরম করতে দিয়েছি, তেলটা আমাদের গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছটা আমরা ভাজতে দিয়ে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবো 1 চামচ চালমগজ আর হাফ চামচ দুরকম মিক্স সর্ষে নিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। এই যে চিংড়ি মাছটা আমাদের ভাজা হয়ে এসছে প্রায়, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছটা আমাদের তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। স্মেল বেরোলে মশলাটা দিয়ে দেবো আমরা, যেটা মিক্সারে মিক্স করে রেখেছিলাম। এই যে দিয়ে ভালো করে কষাতে হবে, যেহেতু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে তারপরে যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন আমরা জলটা দেব, তাহলে তরকারিটা খুব সুন্দর হবে খেতে টেস্টটা, না হলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে আদা রসুনে। তাই ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন আস্তে আস্তে তেল ছাড়ছে। এর মধ্যে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো লবণ। আমরা আমার রান্না অনুযায়ী আমি সেই পরিমাণ দিয়ে নিয়েছি হাফ চামচ। হাফ চামচ লবণ দিয়ে এটা ভালো করে কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, মিনিট খানেক কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এই গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে এসছে আমাদের। এই যে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, নাহলে টক দইটা কেটে যাবে। গ্যাসের ফ্লেমটা লো করে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আমি কষিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো আস্তে করে। এই যে আমাদের কষানো হয়ে এসছে, গ্যাসের ফ্লেমটা আমরা বাড়িয়ে দিলাম। যে দেখুন তেল ছাড়ছে আস্তে আস্তে। এর মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এই দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। আপনারা একবার এইভাবে চিংড়ি মাছ রান্না করে দেখবে, খুব টেস্ট হয় খেতে। ইউনিকভাবে একটু রান্না করে দেখবে, খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছটা, দিয়ে 2 মিনিট কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে তার মধ্যে জল দেব। এই জলটা দিয়ে দিলাম আমরা। আর আপনারা কমেন্ট করে বলবে আমার ইউনিক চিংড়ির রেসিপি কেমন হয়েছে। আর আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন, আমরা আমাদের টেস্ট অনুযায়ী দিয়েছি। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, সেই জন্য।
এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের কম গরম মশলা গুঁড়ো। এই যে গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট ফুটিয়ে আমরা নামিয়ে নেব। এই দেখুন একটু ফোটাতে দেবো, যেহেতু গরম মশলার ফ্লেভারটা একটু মানে, এই দেখুন তেল ছাড়তে শুরু করেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার রান্না করে দেখবেন এইভাবে, ভালো লাগবে। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে আরও নতুন নতুন ভিডিও পেতে। এই যে রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এই দেখুন আপনারা ইউনিক চিংড়ি রেসিপি ট্রাই করে দেখবেন, আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। এই রেসিপিটা একবার ট্রাই করবেন আপনারা।